আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে সিলেট থেকে হোটেল থেকে বাইর হয়ে সাদা পাথর যাব। এই তো আমরা এখন গাড়ি থেকে নেমে এখন একটু এই আল্লাহ গুল চত্বর এখানে দাঁড়ালাম। এটা হচ্ছে ঈদগাহ মাঠ, এটা হচ্ছে চার রাস্তার মোড়। এই মোড়টা এই দেখতেছেন, এদিকে ডান পাশে ঘুরে ইউটার্ন নিয়ে আমরা যাব সাদা পাথর। এটা হচ্ছে এই গোল চত্বর মোড়। এই মোড় থেকে আমরা ঘুরে চলে যাব এই সাদা পাথর। আর আমার এই বাম পাশে এটা হচ্ছে ঈদগাহ মাঠ। এই ঈদগাহ মাঠের থেকে অনেক বড় মাঠ, এখান থেকে আমরা ঘুরে এখন চলে যাব সাদা পাথর হয়ে। এই সাদা পাথর ঘুরবো। আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখন আমরা সাদা পাথর চলে আসছি। আসার পরে হচ্ছে এটা সাদা পাথরের পার্কিং, বড় একটা বিশাল একটা মাঠ। ওইখানে গাড়ি পার্ক করে, পার্ক করার পর আমরা পার্ক করছি। করার পর এখন আমরা রান্না বান্না শুরু করব। ওই শুরু করার আগে আমরা এই যেগুলা তরকারি আছে, ডাল আছে, এগুলা সব মাংস এগুলো বের করছি। চুলা আগুন দেব। এখন এগুলো আমরা রেডি করতেছি। দেওয়ার পরে দেখতেছেন আমরা এই আমাদের ডেক এগুলো বের করছি, লার্কিও বের করছি। বের করার পরে সব কিছু এটা কোটা।